হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আজকে পেঁয়াজের বীজ আনতে এসে তো দেখলাম হাইব্রিড রসুন। তো গাইস, হাইব্রিড জাতের রসুনের গাছ দেখুন অনেক সুন্দর হয়, মারাত্মক হয় এবং খুব ভালো দেখা যাচ্ছে। তো গাইস, হাইব্রিড পেঁয়াজের ফলনও অনেক বেশি হয় সবচাইতে। তো গাইস দেখুন রসুনের ভিতরে মূলা গাছ হয়েছে। তো গাইস, হাইব্রিড রসুন দেখুন কি পরিমাণ মোটা হয়। যারা হাইব্রিড রসুনের চাষ করতে চান গাইস, তারা খুব তাড়াতাড়ি শুরু করতে পারেন, কারণ এই হাইব্রিড রসুন অনেক শক্তিশালী এবং পাওয়ারফুল হয়। আর এই হাইব্রিড রসুনে কিন্তু অনেক বেশি ফলন। এমনিতে হয়তো রসুন খুব একটা বেশি হয় না, 3 থেকে 4 মণ করে ফলনে হয়, 2 থেকে 3 মণ করে, কিন্তু এই হাইব্রিড রসুন 5 থেকে 7 মণ ফলনে হয়। গাইস দেখছেন কি পরিমাণ গাছটা মোটা হয়েছে। এরকম পরিমাণে গাছ যদি শেষ পর্যন্ত আরও মোটা হবে না, এখনও তো বেশি দিন হবে না, এখনও 1.5-2 মাস থাকবে, তারপরেই হবে। আর যারা জানেন না যে রসুনের দাম কীরকম, রসুনের দাম কিন্তু অনেক বেশি, 8,000 টাকা 10,000 টাকা মনও কিন্তু মানুষ রসুন বেচছে। আর সেইবারে সবাই বড় লোক হয়েছে, কারণ রসুনের ভিতর দেখুন আবার মূলা চাষও আছে, তাহলে এক কামে সব কাজ হয়ে যাচ্ছে গাইস। এর জন্যই তো এত ই হচ্ছে গাইস। তো গাইস, আর এই রসুনের চাষ অনেক ব্যয়বহুল হয় না, কিন্তু রসুনের পেঁয়াজের চাইতে অনেক খরচ কম। এই দেখুন গাইস, এই পাশেই পেঁয়াজ আর এই পাশে রসুন। তো রসুনের ভাবটা দেখে আমার খুবই ভালো লাগছে, মানে রসুন অনেক সুন্দর দেখা যাচ্ছে আর ভাবও ভালো। আর রসুনের ভিতর দেখুন আবার পালং শাকের চাষও হয়েছে, এর জন্য আরও সুন্দর লাগতেছে গাইস। তো যারা রসুনের চাষ করতে চান তারা তাড়াতাড়ি শুরু করতে চান। আর যদি রসুনের চাষের পুরো ভিডিও চান তাহলে আমাদের কাছে কমেন্টে জানাতে পারেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। তো গাইস, কি পরিমাণ গাছ মোটা হয়েছে খালি সেইটা দেখেন। দেখছেন গাইস, এইরকম পরিমাণ গাছ মোটা হয়েছে যা আপনি বুঝতে পারবেন।